হ্যাঁ ঘুমাই তো না স্যার ঘুমাইনি আমি আপনার জন্যই ওয়েট করতেছি স্যার আচ্ছা তাহলে কথা তো স্যার লাগছে যে আমাদের আমি স্যার এটা টোটালি হ্যান্ডেলিং আমি করি না প্রথম থেকে আমি করি না আমি যা করাই উপর উপর করাই এখন ওই যে আমাদের আপনি কিনলেন আমাদের যশোরে ছিলেন না স্যার ছাব্বিশ ছিল এখন কুষ্টিয়া ডিভিশে আছে স্যার এখন ও তো আমাদের যশোর ডিবিতে আসতে যাচ্ছে এখন বিভিন্ন জায়গায় ও তদবির করার চেষ্টা করতেছে এবং ও আমাদের এর সাথে যোগাযোগ করছে তা এক্সিসার ওকে একটা অ্যামাউন্ট এর কথা বলেছে যে এই অ্যামাউন্ট দিলে ও আসতে পারবে এসপি নাকি বলছে তিরিশের কথা হ্যাঁ হ্যাঁ এসপি টা তিরিশ দিতে হবে তা ও বলেছে কি যে স্যার আমার যদি তিরিশ থাকতো তাহলে তো আমি এখন মানে সিঙ্গাপুর থাকতাম এই কথা বলছে সাব্বির সাব্বির অনেক কান্নাকাটি বলছো যে আমার স্যার একটু যদি পনেরোই মধ্যে করে দিতে পারতেন এই কথা নাকি আমাদের এসে স্যারকে ও বলেছেন সাব্বির ভালো হবে না সাব্বির আমি চিনি ও আমার কাছে ছিল খুব না সাবির এটা কিন্তু উনি ডাইরেক্টলি কিন্তু এসপি স্যারের সাথে কথা বলেনি এটা একজনের মাধ্যম দিয়ে বলানো হয়েছে সে আবার আমাদের আমার চাচা হয় বুঝছেন তার সাথে আবার আমাদের আনিস সম্পর্ক ভালো তা সে বলছে কি যে ভাই আপনি তাহলে একটু যদি আনিস স্যারের সাথে কথা বলে দেখেন যে আমার যদি আনতে পারে তাহলে কেমন কি হয় তা তখন সে না ঠিক আছে সাবির ও ও ডাইরেক্টলি কোনো কথা বলেনি ডাইরেক্টলি ও সুবিধা আর ও আনিসকেও পারবে না ও আনিসটাকে আসতে চায় না আর আনিসকে পারবে না আনিসকে নিস্লাট가가 ও ওকে থেকে কি করবে আরো তো জায়গা আছে তাই না এটা তো আশ্বস্ত করছে আনিস্টারটাকে মানে বলছ যে এত dili আসতে পারবে আছে এত dili আসবে কি হবে ডিআইজি না ডিআইজি ফরটিং না দিলে তো আজকে আর হবে না এখন তারপরে আমার আমি তো চাতারে বলছিল যে আমি মনিশরের কথা তো স্যার আপনাকে বলছিল যে ওনার ওনার রেফ ওnata রাখবো আপনাকে আমি কথা আমি ছোট হইছি একই কথা এসপি যদি 30 না দেয় জি না কত না বক্তব্য এখন ও তো 30 এর হচ্ছে না ও आल्सो যে আমি যদি ও ইন ফ্যাক্ট ওরই না দেয়া ভালো ওরই কারণ ও মানুষের পর্দায় পড়ে না ও খুব দুষ্টু লোক ও এই যে ভালো कमाई করতেছে ভাগ দেয়া লাগতেছে না ও เดียว ওর ভালো এখানে এসে ও এসপি জানাবে না কিছু পয়সা দিয়ে গেলে বেয়াজিরও জানাবে না অতএব ও দুষ্টমি করবে ও ও더라দার লোকস হ্যাঁ আচ্ছা হ্যাঁ ও তো আস্তে আস্তে স্যার ওলো মুক্তি যোদ্ধা সন্তান প্লাস লোক আর প্রোফাইল প্রোফাইল ভালো ছেলে প্লাস সাপোর্ট দাও প্রোফাইল আমার সাথে আছে ওই স্প্রে বলে ওটা করা যাবে আর তারপরে কোথায় কারো কি এনে কেন করবে তুমি ভালো থাকবে তোমার সাথে কথা বলে আমারও ভালো লাগে